সৌন্দর্যের আরেকটি স্থান মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচ কিন্তু এখন বিলীনের পথে। বিভিন্ন কুচক্রী মহলের ফলে এখানকার বালুগুলো দিনে এবং রাতে প্রকাশ্যে আপনার বালুগুলো নিয়ে যাচ্ছে। এতে করে সৌন্দর্য বিলীন হচ্ছে মনপুরার। মনপুরা অচিরেই পর্যটক শূন্য হচ্ছে। অতি দ্রুত মনপুরা পর্যটক শূন্য হয়ে যাবে, কেননা মনপুরা একটিমাত্র পর্যটন স্পট রয়েছে, সেটি হলো মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচ। কিন্তু সি বিচকে অসংখ্য বালি এবং যেই সৌন্দর্যবর্ধন যে গাছগুলো রয়েছে সে কেটে নেওয়ার কারণে এখানকার যেই সৌন্দর্যবর্ধনটি রয়েছে সেই বিরূপ প্রভাব কিন্তু আমাদের উপরে পড়তেছে। যেমন বালি নেওয়ার কারণে যে সৌন্দর্যটি রয়েছে এবং এক মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচের সৌন্দর্যটি এই কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে গেছে। যেমন ধরো নদী ভাঙ্গনের কারণে একদিকে যে বালুর যে সমাহার ছিল সেই বালুটিও কিন্তু একটি কুচক্রী মহল তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে বিক্রি করছে বলে আমরা অভিযোগ পাচ্ছি। তবে এই মনপুরা সৌন্দর্য বর্ধন, মনপুরা এই সৌন্দর্যপূর্ণ স্থানটিকে ধরে রাখার জন্য স্থানীয় জনসচেতনতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতাও এখানে অনেকটাই দেখা যাচ্ছে। এই যে দেখেন, আমরা আপনাদেরকে দেখাই, এই যে বালুর যে স্তূপটি রয়েছে, এখানকার যে পরিমাণে বালু রয়েছে, বালুগুলো কিন্তু প্রতিদিন বিভিন্ন ড্রেজার বা বিভিন্ন মেশিনের মাধ্যমে নিয়ে যাচ্ছে, যার জন্য আমাদের এই যে সৌন্দর্য বর্ধনের যে স্থানটি দিন দিন বিলীন হয়ে যাচ্ছে। তা আমরা চাই বা আমরা স্থানীয় যারা সচেতন মহল রয়েছে তাদেরকে জোর দাবি রইল যে এটিকে যত দ্রুত সম্ভব রক্ষণাবেক্ষণ করা এবং এই সৌন্দর্য বর্ধনটিকে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা। মনপুরার যেই সৌন্দর্য স্থানটি রয়েছে সেটি বাংলাদেশ সহ বহির্বিশ্বের অনেক পর্যটক এখানে আসে প্রতিনিয়ত। যে পর্যটকেরা এখানে এসে তাদের যে সৌন্দর্য অবলোকন করে, এই যে বালু এবং আপনার এখানে দেখা যায় যে নদী এবং যে সবুজ বেষ্টনী বন, সেই বনেই কিন্তু এখানে চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হয়। সেই পরিবেশের মাধ্যমে পর্যটক দূর দূরান্ত থেকে পর্যটকেরা আসে এখানে সেই এই আপনার
হ্যাঁ, কে নেওয়া কে?